অভয়া ফান্ড নিয়ে অনিকেত মাহাতোকে ভিডিও কনফারেন্সে জেরা করেছে police. West Bengal junior doctors ফ্রন্টের সাত সদস্যকে তলব করে বিধাননগর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম শাখা। রাজু ঘোষ নামে এক ব্যক্তির অভিযোগের ভিত্তিতে অনিকেত মাহাতো সহ সাতজনকে জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ পাঠানো হয়। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পাঁচ হাজার টাকা দিয়ে রসিদ না পাবার অভিযোগ করেছেন তিনি। তার অভিযোগ, অনেক জুনিয়র চিকিৎসক নিজেদের ব্যক্তিগত অ্যাকাউন্টেও ফান্ডের টাকা নিয়েছেন। এই টাকা কোথায় ব্যবহার হয়েছে জানতে চেয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন তিনি। অনিকেত ছাড়া বাকি ছজন ডিউটিতে থাকার কথা জানিয়ে শনিবার জিজ্ঞাসাবাদের মুখোমুখি হননি। অনিকেত ভিডিও কনফারেন্সের মাধ্যমে জেরার মুখোমুখি হন। তার দাবি, কি অভিযোগ জানায়নি পুলিশ। ফান্ড নিয়ে একাধিক প্রশ্ন করা হয়েছে তাকে। অনিকেত মাহাতো জানিয়েছেন, ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের আন্দোলনের ধারাবাহিকতার জায়গা থেকে তৈরি হয়েছে। তার আগে আন্দোলন পরিচালনার জন্য জয়েন্ট অ্যাকাউন্ট খোলা হয়েছিল, ব্যক্তিগত অ্যাকাউন্ট নয়। জয়েন্ট অ্যাকাউন্টে যাবতীয় হিসেব রয়েছে, অডিট চলছে, সেটা শেষ হলে সাধারণের সামনে হিসেব দেওয়া হবে।
টাকা পয়সার ব্যাপারে যে কথাগুলো উঠেছে, আমরা আমাদের প্রত্যেকটা হিসেব ডকুমেন্টেড আছে, আমরা অডিট করিয়ে সেই হিসেব যদি কেউ জানতে চায় সেই হিসেব দিয়ে দেবো। কমপ্লেন যেটা, সেই কমপ্লেন কিন্তু আমাদের এখনো, মানে আমার কাছে নয়, আমি জিজ্ঞেস করেছিলাম তাদেরকে, এখনো পুলিশ কিন্তু কমপ্লেন কি সেটা পরিষ্কার করে বলতে পারেনি। আমাদেরকে যে টাকা দিয়েছে তাদেরকে রিসিপ্টও দেওয়া আছে, সমস্ত ডকুমেন্টেডও আছে, সেগুলো আমরা অডিট করে ডেফিনেটলি থাকবে। অনেক অনেক জায়গায় অনেক দুর্নীতি হয়, সেগুলো নিয়ে একটু যদি ভাবনা চিন্তা করে তাহলে অনেক সুবিধা হয়। আমাদেরটা নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই, ভাবছেন খুবই ভালো। আমরা আমাদের দিক থেকে খুব অনেস্টলি কাজ করেছি, কাজ করব ভবিষ্যতে, কোনো অসুবিধা নেই।